আজ শুক্রবার আঠেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পাঁচই ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই বীজ মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি অতিচারী এবং উচ্চস্থ এবং বক্রী হয়েছেন, আর বৃহস্পতি কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী থাকবেন। আর আজকের দিন অর্থাৎ পাঁচই ডিসেম্বর আজকের দিনেই কিন্তু বৃহস্পতি আবার রাশিও পরিবর্তন করতে চলেছে এবং তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়েও দেখবেন। দেখুন, বক্রী বৃহস্পতি এবং বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর আজ যেহেতু শুক্রবার, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। প্রেমের জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে বা ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ফিল্ডে অর্থাৎ ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে বা ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে আপনারা বজায় রাখতে সক্ষম হবেন। আজ আয় ইনকামও আপনাদের কিন্তু বাড়তে চলেছে। আজ আর্থিক সুযোগ সুবিধাগুলি অর্জন করার খুব সম্ভাবনা থাকলেও সামাজিক বা ধর্মীয় ক্ষেত্রে অর্থের অনুদান কিন্তু দিতে হতেই পারে। এখানে একটু খরচ বাড়লেও আপনাদের মানসিক শান্তি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিবাস্বপ্ন দেখলেই পতন অনিবার্য। নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। কথায় আছে, আপনি আচারে ধর্ম, অপরে শিখাও। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পুরনো দিনের কোনো জিনিস গৃহে দেখতে পেয়ে ছোটবেলার কথা আজ আপনারা স্মরণ করতে পারেন, স্মৃতি মেদুর হতে পারেন। তবে মাত্রা অতিরিক্ত দুঃখ, হতাশা এগুলি কিন্তু আসতেই পারে। এর কারণে অবশ্যই বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যান, এরই তো নাম জীবন। পরিবারের প্রয়োজনীয়তার সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করুন।